সীমানা জুড়ে পাঁচিল তুলেছ উঠোন করেছ আটো। বাইরে রেখেছ ইয়া বড় গেট বনের দরজা খাটো যতদিন ছিল হাঁড়িগুলো বড় পিসি কাকা কাকি মাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলো ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ গান উঠোন ও বাড়ি দুরদসুর এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা হেঁসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাঁধা এ বাড়ির খুঁড়ো ও বাড়ি চা খেত ও বাড়ির খুঁড়ো ভাত এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাঁচ এ বাড়ির কার হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আজ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া